নাম ভুলে গেছি কিন্তু সে সাত সাতাইশ বছর আগে নাকি আমি তারে আমার লেখা কবিতা শুনেছি তারপরে বিয়ার খাওয়াইছি ঠিক আছে ভালো ওই যে বাবা নাকি সচিব ছিল বাংলাদেশের সেক্রেটারি ছিল এখন এটা আমি শেয়বাইখান বাংলাদেশ থেকে যারা আসে বিদেশে করে জমিদার ছিল দাদা জমিদার ছিল বাবা জেনারেল ছিল সেক্রেটারি ছিল আওয়ামী লীগের এমপি ছিল মন্ত্রী ছিল তারপরে বিএনপির ছিল মন্ত্রী কত ছিল আর আছে কেউ কেউ তো আছে হাঁটুয়া হাঁটুয়াপার আপন চাষা তো ভাই মনে হয় নাকি হ্যাঁ চাষা তো ভাই শেখ পরিবারের লোক আছে না আপন চাচা তো ভাই না আপনার চাচা তো না হেলাল না শেখনাশের ওনার চাচা আত্মীয় স্বজন কারণ বন্ধুর ফ্যামিলি তো বিরাট রে অনেক ঐতিহ্যবাহী ফ্যামিলি খানদানি আপনার ফির প্রকিট দারবে বাগদাদ শরীফ থেকে আসতে বলে বঙ্গবন্ধুর পূর্বপুরুষরা এই হিসাবে দেখা যায় যে আমার পরিবারের সাথে বঙ্গবন্ধুর পরিবারের গোড়ায় মিল আছে এখন আমি জানি না পুরাপুরি ইতিহাস যেটা ভিয়ানা ইউনিভার্সিটি মেইন গেট অনেক পুরোনো কনস্ট্রাকশান এই কনস্ট্রাকশানটা কবে তা জানি না তবে ভিয়েনা ইউনিভার্সিটি অ্যাবাউট সেভেন হান্ড্রেড ইয়ার্স ওল্ড প্রায় সাতশো বছর আগের এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে পুরোপুরি সাতশো না প্রায় সাতশো এই যে এই সব ইউনিভার্সিটি এলাকা এখানে আসলে আমার মনে হয় আমি নিজের বাড়িতে এসেছি তবে আমার ইনস্টিটিউট আরো পরে দুটা বিল্ডিং পরে ভিয়ানা ইউনিভার্সিটির আন্ডারে মোট তিরিশটা ইনস্টিটিউট ছিল এখন আরও হয়তো বাড়ছে মাই গার্ড জ্ঞানের ভান্ডার এক একজন প্রফেসর এক একজন রিটায়ার্ড প্রফেসর ও মাই গল সারা পৃথিবী তাদের নখদর্পণে আমি পাগল হয়ে যাই তাদের জ্ঞানের পরিধি দেখে আর আমি বেকুব হয়ে যাই যখন আমাদের এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের সাথে কথা বললে বা তাদের অর্থাৎ টক শোতে বিভিন্ন জায়গায় কথাবার্তা শুনলে মানি বই মুখস্থ মুখাস্তি নিজের চাপ্টারের বাইরে কোনো বিষয়ে জানে না আর একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মানি সারা পৃথিবী সম্পর্কে নলেজ থাকতে হবে কম বেশি সকল বিষয়ের উপর তাই না আমি হাঁটতেছি তো অনেকদিন পরে পুরোনো সাথী ছোট ভাই যদিও তারা বন্ধু বলতে স্বাচ্ছন্দ্য